Nadia Santipur Bagachra Ramakrishna Sarada মায়ের আশ্রমের ষাটোর্ধ্ব মহারাজের রক্তদানের ইচ্ছায় সকাল থেকে লম্বা লাইন নবপ্রজন্মের। রক্ত সংগ্রহের কিট শেষ হয়ে যাওয়ায় রক্তদানের ইচ্ছা পূরণ হলো না এবার। ধর্ম নিয়ে বর্তমান রাজনীতির অস্থির পরিস্থিতির মধ্যে শ্রীরামকৃষ্ণ দেব সারদা মা এবং স্বামী বিবেকানন্দ অত্যন্ত প্রাসঙ্গিক। তাদের চিন্তাভাবনা সারা বিশ্বের কাছে সমানভাবে গ্রহণযোগ্য আজও। সেবাই পরম ধর্ম, জীবজ্ঞানে শিব সেবাই সেই অস্থির পরিস্থিতি থেকে রেহাই পাওয়ার একমাত্র উপায়। তাই তো সারা বিশ্বে বিভিন্ন মঠ মন্দির আজও বিভিন্ন ধরনের সেবা কার্য চালিয়ে যান ভক্তরা। ভক্তরা অনেকেই জানাচ্ছেন, ফুল বেলপাতার পুজো তো সারা বছরই দেওয়া হয়, তবে মহারাজের ইচ্ছে পূরণ, সর্বোপরি স্বামীজির জীব সেবার নির্দেশ পালন করতে এই সুযোগ হাতছাড়া করা যাবে না। আকাশ বিশ্বাসের প্রতিবেদন, Uttarer Prohori.
আগে কখনো রক্ত দিয়েছিলে?
না, প্রথম।
এই প্রথম। তো কিভাবে খবর পেলে যেখানে রক্তদান হচ্ছে?
মানে আমাদের মানে প্রাইমারি স্কুল ছিল, হেড স্যার জগৎ স্যার, তিনি মানে আমাদের বলেছিলেন।
আচ্ছা, এমনি যখন শুনলে তখন কি একটু ভয় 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 লাগছিল, কিছু লাগছিল?
প্রথমবার দিচ্ছি তখন তো একটু, এখন কোনো কিছু মনে হচ্ছে
তা এখন কি মনে হচ্ছে? এর পরবর্তীকালে মাঝে মাঝে দেবে তো?
হ্যাঁ।
আচ্ছা, এই যে মহারাজ তোমার পাশে শুয়েই,
হ্যাঁ, মহারাজ আমার পাশে শুয়েছিল, এতে আরো ভালো লাগছিল, সাহস পাচ্ছিলাম।
মহারাজ এই বয়সেও দিলেন,
হ্যাঁ,
এটা কিরকম লাগছে?
মানে মহারাজের পাশে শুয়ে থেকে এরকম আমার তো একটা গর্বের ব্যাপার।
কি নাম তোমার?
আমার নাম অর্ক সরকার।
আজকের দিনে ওই আমরা সেবা প্রতিষ্ঠান, আমাদের রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, এদের সঙ্গে যোগাযোগ করেছিলাম। ওরা আজকেই ওদের ফাঁকা ছিল ডেট, আজকের দিনটা ওরা সিলেক্ট করেছিল রক্তদানের।
এই রক্ত সংগ্রাহক দল কোথা থেকে এসছেন?
রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান কলকাতা, আমাদের শিশুমঙ্গল নামে যে হসপিটাল আছে রামকৃষ্ণ মিশনের, সেখান থেকে।
আর আজকে বিশেষ কে কে এসছেন?
বিশেষ আমাদের বাগআঁচড়া পঞ্চায়েতের প্রধান এসেছেন, আমাদের বিশিষ্ট শিক্ষক সঞ্জয় সাঁতরা এসেছেন, আমাদের এখানে যে প্রেসিডেন্ট শচীন্দ্রনাথ গাঙ্গুলি উনি আছেন, আরও অনেক বিশেষ আর আমাদের বিডিও সাহেব, ওনার আসার কথা, উনি আসবেন বলেছেন একবার, ওনার একটু দাদার শরীর খারাপ বলে একটু দেরি হচ্ছে, কিন্তু উনি আসবেন।
মাঝে মাঝে কি রক্তদানের আয়োজন হয় এখানে?
না, এই প্রথম এখানে রক্তদান শিবিরের শুরু হলো, এরপর থেকে প্রত্যেক বছরই তো হবে আশা করি।
আচ্ছা, এই যে নতুন প্রজন্মের ছেলেরাও আপনার পাশে রক্ত দিল, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো। এই যে নতুন নতুন ছেলেরা, মানে এই তো এই পাশে বসে আছে, ও তো জাস্ট 18-য় পড়েছে, তো খুবই ভালো যে এদের মধ্যে একটা সচেতনতা এসেছে।
সেক্ষেত্রে আপনার তো যথেষ্ট বয়স হয়েছে, আপনি ওকে দিতে দিতে অসুবিধা হলো কিছু?
না না না, আমার কোনো অসুবিধা হয়নি।
আচ্ছা, দিয়েছেন তো আপনি?
হ্যাঁ, দিয়েছি, আগে একবার দিয়েছিলাম, কিন্তু এই এখন দিলাম।
আচ্ছা, আর আজকে এই রক্তদান উপলক্ষে আর কিছু আয়োজন আছে না এটাই?
হ্যাঁ, এই আজকে এই
কতজন মোটামুটি এটা আনুমানিক হতে পারে?
আমার 90 জন তো হয়ে যাবে মনে হচ্ছে, তবে এখন এমনি হ্যাঁ, সবাইকে বলা হয়েছে, সবাইকে নাম নেওয়া হয়েছিল।
সকাল থেকে এরকম লম্বা লাইন, এগুলোকে মানে সবাই কি মুখে মুখে ভক্তরা প্রচার, সেই জন্যই
কালকে সন্ধেবেলা থেকে রাত পর্যন্ত ফোন করে সবাইকে বলা হয়েছে আসার জন্যে। তার মধ্যে অনেকের শরীর খারাপ, এই জ্বর হচ্ছে তো অনেকের, প্রায় 10-12 জন তো বললো আমাদের জ্বর হয়েছে, তাদের নেওয়া যাবে না।
সেক্ষেত্রে আর
একজন বললো অ্যাক্সিডেন্ট হয়েছিল, রক্ত বেরিয়েছে, তাদের নেওয়া হবে না। এইভাবে অনেকে কেটে গেছে।
যারা নিতে এসছেন তাদেরও একটা ক্যাপাসিটি থাকে, সেটা জেনে নিয়েছেন? মানে 100 হলেও অসুবিধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও 100 পর্যন্ত আমরা ওরা বলা আছে, ওরা 100 জনের মতো টার্গেট করে এসেছে।
আচ্ছা, মহারাজ, নাম পরিচয়?
আমার নাম স্বামী দুর্গেশানন্দ, আমি এই বাগআঁচড়া রামকৃষ্ণ সারদা আশ্রমের দেখাশোনা করি, এখানকার ইনচার্জ।
তাহলে এর আগেও দিয়েছিলে? এই প্রথম? কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে? তো ওখান থেকে এখানে কিভাবে খবর পেলে?
হ্যাঁ, আমাদের এখানে প্রাইমারি স্কুলে একজন হেড স্যার, উনি আমাদের
এখানে নিয়ে এসছেন। তো কি মনে করছো, এই যে মহারাজ পাশে শুয়েছিলেন তোমারই পাশে, তিনিও রক্ত দিচ্ছেন,
আমি গর্বিত যে একজন মহারাজের পাশে আমি রক্ত দিয়েছি।
কি নাম তোমার?
অপূর্ব সরকার।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.